তোমরা কেমন আছো? ভালো আছো? তোমাদেরকে অনেকদিন আগে তোমাদের দশজনকে দশটা জুব্বা বানাই দেওয়া হয়েছিল এবং হোটেলে নিয়ে খাওয়ানো হয়েছিল একবেলা। তোমাদের বাকি ছয়জন কোথায়?
বাসায়।
বাসায় গিয়েছে ছুটিতে। আচ্ছা, তোমার কি বাবা বেঁচে আছেন? বাবা মা?
বাবা নাই, মা আছে।
বাবা নেই। তোমার?
বাবা মা দুটোই আছে।
দুজনই আছে কিন্তু দরিদ্র। আচ্ছা, তোমার বাবা নেই।
আমার বাবা নাই।
তোমার বাবা নেই।
আর বাবা নাই।
নিউ জার্সি ইউএসএ থেকে এক ভাই তোমাদের দশ জনের জন্য দশ হাজার টাকা পাঠিয়েছিল, সবাইকে এক হাজার করে টাকা দেওয়ার জন্য। তো ছয়জন তো নেই এখানে উপস্থিত, তো তোমাদের হাতে এক হাজার করে টাকা দিয়ে যায়, চারজনকে চার হাজার, আর বাকি ছয়জনের টাকা মাদ্রাসার এখন শিক্ষকের কাছে দিয়ে যাবো, ইনশাল্লাহ আপনি দিয়ে দিবেন হুজুর। তুমি চার হাজার টাকা দিয়ে দাও ওদের। ছয় হাজার টাকা আছে এখানে, একটু গুনে নেন টাকা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়।
বাকি যে ছয়জন অনুপস্থিত আছে তাদের জন্য এটা। আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আসি আল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে? চাচি কই গেছে?
আসি তো ওই ওই মরে গেল, ওই বাড়ি কথা মনে হয়।
অনেকদিন আগে তো টাকা দিয়ে গেছিলাম, তারপর থেকে কি অবস্থা, খাওয়া দাওয়া কিভাবে চলে এখন?
হ্যাঁ হ্যাঁ, চলছি, আমি যাই না কোনো জায়গা, আবার ঘরে আবার মাছ হয়ে গেল, যে খাইতেছে টুকটুক করতেছে, যাই না কোনো ঘরে বসা।
অসুস্থ নাকি?
হ্যাঁ
আচ্ছা, আপনার ভিডিও দেখার পরে আলমগীর ভাই দুবাই থেকে আলমগীর ভাই আপনার জন্য পাঁচ হাজার টাকা পাঠাইছে, এই টাকাটা একটু গুনে নেন।
তিন চার পাঁচ, ওই একবার আগে যে সরে হয়ে আলো না
না, এটা আলমগীর ভাই দুবাই থেকে এটা।
ওই দুবাই থেকে। হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কারিমিয়া কওমি মাদ্রাসা শিখন্ডি হারুয়া বনপাড়া বয়গ্রাম থেকে বলতেছি। আমাদের এই মাদ্রাসার জন্য দুইটা ফ্যানের খুব প্রয়োজন ছিল। আল্লাহ পাকের মেহেরবানিতে আল্লাহ পাকের এক বান্দা লন্ডনে থাকে, জুনাইদ ভাই, উনি আমাদের মাদ্রাসার জন্য দুইটা নতুন ফ্যান দিয়েছেন। সে দুইটা ফ্যান হলো এই যে দুইটা নতুন ফ্যান, এটা দেখেন, এই একটা নতুন, এই একটা নতুন ফ্যান, আর এই একটা নতুন, একবার নতুন। এই এই ঘরে মোট আপনার পাঁচটা ফ্যান লাগবে, তার মধ্যে এই রুমে চারটা আর পাশের রুমের একটা, এই পাঁচটা ফ্যান লাগবে, তার মধ্যে চারটা হয়ে গেছে এই রুমের জন্য। ওই রুমেরটা আল্লাহ পাকের রহমতে হয়ে গেছে এই দুইটা, আর এই একটা, আর একটা হচ্ছে উপরে, এই চারটা ফ্যান ইনশাল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে হয়ে গেছে। জুনায়েদ ভাই দিয়েছেন দুইটা, আর অন্য একজন দিয়েছেন দুইটা। তো যাই হোক, আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন জুনায়েদ ভাইকে হায়াতে তৈয়বা দান করেন এবং নেক নেক হায়াত দান করেন, আর দিনী প্রতিষ্ঠানের জন্য যেন সবসময় দান করতে পারে সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করেন। আল্লাহ পাক যেন তার দানকেও কবুল করে নেন এবং প্রবাসী জীবন যেন সুখীময় করেন, আল্লাহ পাক যেন তাকে কবুল করেন, দিনের দায়ী হিসাবে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। তো আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী তোমরা সবচাইতে উত্তম ব্যক্তি পৃথিবীর মধ্যে। তোমাদের জন্য কোরআন কারীম নিয়ে আসা হয়েছে গিফট হিসাবে, হাদিয়া হিসাবে।